শক্তের খোলা বাজার।
শক্তের খোলা বাজার।
শক্তের খোলা বাজার। শক্তের খোলা বাজার। শক্তের খোলা বাজার।
শক্তের খোলা বাজার।
ডিয়ার লাভলি অডিয়েন্স, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি জামাল Hosain. বিশ্বম্ভরপুর উপজেলার বাদাঘাট দক্ষিণ ইউনিয়নের মধ্যে চারটি বাজার: শক্তিয়ারখলা বাজার, বসন্তপুর বাজার, মিয়ারচর বাজার, বাগমারা চৌরাস্তা বাজার। স্থানীয়দের ভাষ্য মতে এই চারটির মধ্যে নান্দনিকতা ও ঐতিহ্যের দিক থেকে শক্তিয়ারখলা বাজার সবচেয়ে আলোচিত।
শক্তের খোলা বাজার।
শক্তের খোলা বাজার।
শক্তের খোলা বাজার। শক্তের খোলা বাজার। শক্তের খোলা বাজার। শক্তের খোলা বাজার।
বয়স্ক কিছু মুরব্বীদের কাছ থেকে তথ্য অনুযায়ী 1948 সালে ঠাকুর সান দেবনাথ গুরুচরণ সরকার প্রথম দোকান দিয়েছিলেন। এলাকাবাসীর বিশাল ভূমিকায় গড়ে ওঠে নান্দনিক শক্তিয়ারখলা বাজার। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। আমাদের বাসা হইছে আমদা সাপুর।
দক্ষিণ বাদাঘাট ইউনিয়নের মধ্যে চারটা বাজার ছিল, আপনি তো মিয়ারচর বাজারেও দোকান দিতে পারতেন, শক্তিয়ারখলা বাজারেও কেন দোকান দিয়েছেন?
মেরসর বাজারে দোকান দিতে পারতাম, মেরসর বাজারে বেচা কিনা কম, বেচা কিনার সংখ্যা কম। তোমারও সাপোর্ট করে সূত্রকলা বাজার ভালো, আমাদের পাইকারি মাল সাপ্লাই করি, পাইকারি মাল বেচা কিনাতে আমার সুবিধা। সূত্রকলা বাজারে ব্যবসা করতে আমাদের আরাম, কাস্টমার বেশি, বাজারে পাইকারি মাল ছিল বেশি, এজন্য আমি সূত্রকলা বাজারে দোকানদারি করি।
আপনি তো 12 বছর বিদেশে ছিলেন, শক্তিয়ারখলা বাজারে আগেও আপনার দোকান ছিল, আবার কেন একই বাজারে দোকান দিলেন?
আমাদের সত্তরকলা বাজার এমন একটা বাজার, এই আমাদের দক্ষিণ বাদাঘাট ইউনিয়নের মধ্যে একটা পয়েন্ট সত্তরকলা বাজার। আর সত্তরকলা বাজারে আমাদের ব্যবসা দেওয়ার উদ্দেশ্য এটা যে শহরের মতন 365 দিনে একরকম মনে করে আমাদের বেচা কিনা হয়। হ্যাঁ, এটা রবিবার সোমবার নাই, প্রতিদিন একরকম বেচা কিনা হয়, এই জন্য সত্তরকলা বাজার দিয়েছি।
আমি সজল আহমেদ, আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ। আমি সত্যের কলা বাজারে সামিয়া শিল্পালয়ের দোকান দিয়ে অনেক লাভবান আছি।
আগে আমার বাবা ব্যবসা করতেন, এখন আমরা চার ভাই চারটি দোকান নিয়ে আল্লাহর রহমতে ব্যবসা করতেছি শক্তিয়ারখলা বাজার।
আগে ভৈরব বাজারে ব্যবসা করতাম, মানে সত্যকলা বাজারও ব্যবসা করে উন্নত হয়েছি, লাভবান আছে।
আমি শক্তের কলা বাজারে দীর্ঘ 5 বছর যাবত ব্যবসা করতেছি, ইনশাল্লাহ লাভবান আছি, ব্যবসা ভালো চলতেছে।
আমার বাবার নাম স্বর্গীয় হরলাল দাস পুতুল। আগে উনি ব্যবসা করতেন, এখন আমি নিজে ব্যবসা করে লাভবান আছি।
আমার মেসার্স আরমান এন্টারপ্রাইজ বালু পাথরের ব্যবসায়ী আমি। আমার নদীতে বালু পাথরের ব্যবসা চলমান আছে, নদী আপাতত বন্ধ। তো শক্তের কলা একটা বাজার একটা খুব ভালো একটা পয়েন্ট। এই বিধায় এই বাজারে অনেক নিত্য নতুন প্রোডাক্ট আছে বা ওই হাজারো মানুষের সমাগম এখানেও আসে। হ্যাঁ, তাই এখানে বাজারটা বেশ ভালো উন্নত।
250 টাকা। আর কম কি হবে?
চাচা, আপনার বাসা কোথায়?
রাজনগর।
তো সপ্তাহে কদিন আসেন?
নামদনি বাজারে আসে, মানে আমি প্রতিদিনই সত্যকলা বাজার আসি।
আমি সর্বশেষ যুক্ত হব আনাস ফার্মেসি ডক্টর এহসানুল হক মিলনের সাথে।
আসলে বলতে গেলে আমার বেড়ে ওঠাই এই শক্তেরখোলা বাজারে। তো লেখাপড়ার তাগিদে 4-5 বছর বাইরে ছিলাম। তো এখানে আবার এই শক্তেরখোলা বাজার পয়েন্টে আনাস ফার্মেসিতে নিয়মিত রোগীদের সেবা দিচ্ছি প্রায় 3-4 বছর হবে। ভালো আছি আলহামদুলিল্লাহ।